হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শেখাবো নবম দশম শ্রেণীর 16.2 পরিমিতি অধ্যায় থেকে কিছু সূত্র। তোমরা প্রত্যেকেই মানে অনেকেই সূত্রগুলা পড়ো এবং পড়ে পড়ে সূত্রগুলা ভুলে যাও। আমার অফলাইন স্টুডেন্ট অনেকেই বলে, স্যার এতগুলা সূত্র, পরিমিতি অধ্যায়ে প্রায় 30টার মতো সূত্র রয়েছে, সূত্রগুলা মনে থাকে না এবং ব্যবহারও ভালো করে করতে পারে না। আর ওদেরকে বকা দিলেও ওরা এগুলো করতে পারে না, তখন বুঝায় বলতে হয় এবং কিভাবে আসলে পড়তে হয় সেটা ভালো করে বুঝিয়ে বললে তাহলে ওরা পারে। আজকে আমি তোমাদেরকে এমনভাবে বুঝিয়ে আসলে সূত্রগুলো পড়ে দিব, ইনশাল্লাহ আর ভুল হবে না। তোমরা ভালো করে ভিডিওটি দেখো। প্রথমেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবি বর্গ একক। দেখো আমরা পড়ি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবি বর্গ একক, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবি বর্গ একক, এটা আমরা পড়ি। তো আমরা এইভাবে পড়বো না, আমরা পড়বো, দেখো আমি যেভাবে সূত্রগুলো পড়ি তোমরা আমাকে কপি করো বা আমাকে ফলো করো। পড়বো আমরা যদি আগে আয়তক্ষেত্র চিনি তাহলে তো ভালো। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় সমান এবং চার কোণ সমান এবং সমকোণ তাকে আয়ত বলে। তো পড়তে হবে এইভাবে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবি এবি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবি বর্গ একক, যেখানে এ দৈর্ঘ্য বি প্রস্থ, যেখানে এ দৈর্ঘ্য বি প্রস্থ। আমরা চলকের পরিচয়গুলো অবশ্যই সুন্দরভাবে পড়বো। আমি যখন অফলাইনে পড়াই তখন আমি সুন্দরভাবে মানে সবার আগে চলকের পরিচয়গুলো এবং আমার শিক্ষার্থীদেরকে আমি আগেই শিখিয়ে দিয়েছি, যখনই আমি তোমাদেরকে কোনো সূত্র পড়াবো তখনই তুমি আগে কি করবে, চলকের পরিচয়গুলো জিজ্ঞেস করবে। যেমন আজকে যখন আমি অফলাইন ব্যাচে এইটে ট্র্যাপিজিয়ামের সূত্রটা লিখেছিলাম, পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করতে যে ট্র্যাপিজিয়ামের সূত্রটা লাগতো, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র half H into A plus B, তখন ওরা সাথে সাথে আমাকে জিজ্ঞাসা করেছে এইচ কি, এ কি, বি কি। তার মানে আমরা অবশ্যই আগে চলকের পরিচয়গুলো শিখবো সুন্দর করে। যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে এ হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ বি বর্গ একক, পরিসীমা 2 ইন্টু এ প্লাস বি একক। এখন বর্গ একক এককটা কি? যদি দৈর্ঘ্যটা দেওয়া থাকতো সেন্টিমিটারে, প্রস্থটা দেওয়া থাকতো সেন্টিমিটারে, ক্ষেত্রফল হয়তো বর্গ সেন্টিমিটার। আর প্রস্থ যদি থাকতো, দৈর্ঘ্য প্রস্থ থাকতো মিটারে, ক্ষেত্রফল হয়তো বর্গ মিটার, মানে ক্ষেত্রফলে বর্গ আসবে। আর পরিসীমায় শুধু একক আসবে, মানে সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, মিটার মিটার থাকলে মিটার। কর্ণতেও তাই একক আসবে শুধু। এই গেল, এই সূত্রটা একটু সহজ, আমি বললাম না। আবার একই কথা, বর্গের ক্ষেত্রফল এই স্কোয়ার বর্গ একক। তাহলে এ কি? এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল এ স্কোয়ার, পরিসীমা 4a, Karna √2a, বর্গের বাহুর দৈর্ঘ্য। বর্গ কি? যে চতুর্ভুজের চার বাহু চার কোণ সমান, এটা বর্গ হয় নাই। যে চতুর্ভুজের চার বাহু চার কোণ সমান এবং চার বাহু সমান চার কোণ, চার বাহু সমান এবং চার কোণ সমান এবং সমকোণ তাকে বর্গ বলে। বর্গের এক বাহু এ একক হলে ক্ষেত্রফল এ স্কোয়ার, কর্ণ √2a, পরিসীমা 4a। এবার আসো রম্বসের ক্ষেত্রফল। এই যে এখন দেখো রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল half D1 D2, half D1 D2। এই যে সুন্দর করে পড়তে হবে, রম্বসের ক্ষেত্রফল হাফ D1 D2, রম্বসের ক্ষেত্রফল হাফ D1 D2। তারপর সাথে সাথেই D1 D2 পরিচয় হচ্ছে কর্ণ। আমি যদি একটি রম্বস আঁকার চেষ্টা করি, এই যে এখানে এই D1 একটা কর্ণ, D2 আরেকটা কর্ণ, অবশ্যই বাহু নয়। যেমন এ হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য, আর D1 হচ্ছে একটা কর্ণ, D2 হচ্ছে আরেকটা কর্ণ। অবশ্যই যদি আমরা D1 কে বড় কর্ণ ধরি, D2 কে ছোট কর্ণ ধরি, তাহলে সমস্যা নাই। D2 কে বড় কর্ণ, D1 কে ছোট কর্ণ ধরলে তাও কোনো সমস্যা নাই। তবে চলকের পরিচয়টা বুঝতে হবে, D1 একটি কর্ণ, D2 আরেকটি কর্ণ। তো এইভাবে পড়া যায় সূত্রটা, হাফ ইন্টু দুই কর্ণের গুণফল, হাফ ইন্টু দুই কর্ণের গুণফল। অথবা এইভাবেও পড়া যায়, তুমি চাইলে বাংলায় দুই কর্ণের গুণফলের অর্ধেক, দুই দ্বারা ভাগ মানে অর্ধেক, মানে হাফ তো গুণ ছিল, দুই কর্ণের গুণফলের অর্ধেক। তো D1 D2 হচ্ছে দুইটি কর্ণ। এবার আসো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল। এটা আমি অনেক সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিই। ট্র্যাপিজিয়াম কি, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল। যেমন এই যে এই চতুর্ভুজটা A B C D, একটি চতুর্ভুজ যার এ বি আর হলো এডি সমান্তরাল, মানে এক জোড়া বাহু সমান্তরাল। সুতরাং এটি একটি ট্র্যাপিজিয়াম। এর ক্ষেত্রফলের সূত্র কি হবে? এটা যদি এইচ হয়, এর ক্ষেত্রফলের সূত্র হবে half H A plus B. A B হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য, এ বি হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য। ভালো করে শুনে রাখো, বারবার আমার সাথে পড়ো। এ বি হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য, এইচ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব। উচ্চতা পড়বা ঠিক আছে, half H into A plus B, H উচ্চতা, এ বি সমান্তরাল বাহু, এভাবে আমরা পড়ি, সমস্যা নেই। কিন্তু এর সুন্দর পরিচয় হচ্ছে এইচ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব, এইচ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব, এ বি হচ্ছে সমান্তরাল বাহু। তাহলে বুঝতে পারলে এটা। এখন আমরা দেখবো হলো সামান্তরিকের ক্ষেত্রফল। সামান্তরিকের দুটি ক্ষেত্রফল রয়েছে। আমরা যদি একটি সামান্তরিক আঁকার চেষ্টা করি, এই একটি সামান্তরিক আঁকার চেষ্টা করেছি। সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে বিএইচ ডিএইচ, ভূমি ইন্টু উচ্চতা, কর্ণ ইন্টু উচ্চতা। এখন দোনোবার মনে হতে পারে এই দুইটা উচ্চতা এইচ এর পরিচয় এক, কিন্তু এইচ এর পরিচয় কিন্তু ভিন্ন। যখন ভূমি বি তখন উচ্চতা এই যে এটা হচ্ছে আমাদের উচ্চতা এইচ। এখন মনে হতে পারে যখন ডি কর্ণ, ডি কর্ণ, তখনও মনে হতে পারে উচ্চতা এটা না, উচ্চতা বিপরীত কর্ণ হতে, বিপরীত শীর্ষ হতে ওই কর্ণের উপর অঙ্কিত লম্ব। আমি আবার একটু ভালো করে শুধু একটা চিত্র এঁকে যদি এখানে তোমাদের বোঝাতে চেষ্টা করি, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এই কর্ণটার উপর বিপরীত শীর্ষ হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে ডি। তাহলে সামান্তরিকের কর্ণ সূত্র, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র বিএইচ ডিএইচ, ভূমি ইন্টু উচ্চতা, কর্ণ ইন্টু উচ্চতা। তবে এই উচ্চতার পরিচয়টা ভিন্ন, বিপরীত শীর্ষ হতে কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। ভালো করে খেয়াল রাখতে বলতেছি এই দোনটা কথা আমি সুন্দর করে খেয়াল রাখো। চলকের পরিচয়গুলো না বুঝে পড়লে তোমরা কখনোই এগুলো ফিল করতে পারবে না এবং পারবে না এবং মনে থাকবে না। বারবার মুখস্থ করবা, বারবার ভুলে যাবা। এবার আসো আমাদের শেষ সূত্র, বহুভুজের ক্ষেত্রফল। বহুভুজ বলতে পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তমভুজ, অষ্টমভুজ, নবমভুজ, দশমভুজ, যত বাহু বিশিষ্টই হোক আমরা এই সূত্র দিয়ে করতে পারবো। বহুভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে n h square divided 4 cot 180 divided n। তো এখন বুঝতে হবে কার কার পরিচয় চলক আছে, হচ্ছে এখানে এন এবং হচ্ছে এ। 180 তো ধ্রুবক, 4 ধ্রুবক, তো এটা আর চলক আছে শুধু এন এবং এ। এন হচ্ছে বাহুর সংখ্যা, এন হচ্ছে কি বাহুর সংখ্যা, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। কথা ভালো করে বুঝতে হবে, অবশ্যই বুঝতে হবে। এন হচ্ছে বাহুর সংখ্যা, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। আমি একটা প্রশ্ন বলি, তাহলে তোমরা বুঝতে পারবা। সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? সুষম ষড়ভুজ এন এ মান 6, যদি বলতো সুষম পঞ্চভুজ এন এ মান 5, যদি বলতো সুষম অষ্টমভুজ এন এ মান 8, কারণ এন হচ্ছে বাহুর সংখ্যা। এবং বলছে সুষম ষড়ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, সুতরাং এর মান 7 সেন্টিমিটার। তাহলে বহুভুজের ক্ষেত্রফলের সূত্র খুব ইম্পর্টেন্ট। বহুভুজের ক্ষেত্রফলের সূত্র n h square divided 4 cot 180 degree, cot 180 divided n। N হচ্ছে বাহুর সংখ্যা, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এন হচ্ছে বাহুর সংখ্যা, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। আরেকটি সূত্র আমি লিখতে একেবারে ভুলে গেছি, সূত্রটা থেকে সরাসরি এমসিকিউ আসে এবং সূত্রটা খুবই ভালো লাগে আমার। সেটা হচ্ছে সুষম, আমি একটু আগে বুঝাই কিসের সূত্র। সুষম বহুভুজের, আমি একটা পঞ্চভুজ আঁকার ট্রাই করছি, যদিও সুষম হয়নি, তারপর আমি বুঝাচ্ছি। সুষম বহুভুজের এক একটি কোণ, এটা হয় 108 ডিগ্রি মুখস্থ করা যায়, কিন্তু মুখস্থ না করে যেভাবে বের করতে হয় সূত্র দিয়ে, কারণ পঞ্চভুজের সুষম পঞ্চভুজের এক একটি কোণ, এক একটি কোণ বলতে এই শীর্ষ কোণটা বোঝায়। এটা সূত্র হচ্ছে n n minus 2 into 180 divided n। তাহলে আমরা পঞ্চভুজের এবং ষষ্ঠভুজেরটা দেখি। আবার বলি, এটা কিসের সূত্র? এন সংখ্যক বহুভুজের শীর্ষকোণ, শীর্ষকোণের সূত্র। তাহলে আমরা যদি পঞ্চভুজের বেলায় 5 মাইনাস 2 ইন্টু 180 ডিভাইডেড 5, 5 আর 180 কাটাকাটি করলে 36, এখানে থাকে 3, 3 36 108।
6 হলে 6 মাইনাস 2 ষড়ভুজের 180 ডিভাইডেড 6, এখানে হবে 30 আর এখানে থাকবে 4, 120। এ হচ্ছে আমাদের এটা। তো এটা হচ্ছে এক একটি শীর্ষকোণের সূত্র, n minus 2 into 180 divided n। এই সূত্রটা এখানে লিখে রাখো, n minus 2 into 180 divided n, শীর্ষকোণ, বহুভুজের শীর্ষকোণ, বহুভুজের কোণ বা শীর্ষকোণ। ওকে ডিয়ার শিক্ষার্থীরা, কোনো সূত্র সম্পর্কে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং যেভাবে বললাম সেভাবে পড়াশোনা করো, অবশ্যই ভালো করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।